জামালপুর জেলার মেলান্দহ উপজেলার দুরমুট ইউনিয়নে অবস্থিত ব্রহ্মপুত্র নদীর তীর ঘেঁষা ফকিরপাড়া ও বীরহাতিজা গ্রামের ৫ শতাধিক পরিবার দারকী বুননের উপর নির্ভরশীল। বাঁশ ও তারের আঁশ দিয়ে তৈরি করা হয় দারকী। এক জোড়া দারকী তৈরিতে সময় লাগে ১ থেকে ২ দিন। উপকরণ বাবদ খরচ হয় ১৫০ থেকে ২০০ টাকা। আকার বেঁধে প্রতি জোড়া দারকী বিক্রয় হয় ৫ থেকে ৭ শত টাকায় বিক্রি হয়। এলাকার চাহিদা মিটিয়ে এখানকার দারকী দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করা হয়। বর্তমানে উপকরণের দাম বৃদ্ধি সহ নিষিদ্ধ কারেন্ট জালে মাছ ধরার কারণে কমে গেছে এর চাহিদা। মেলান্দহ উপজেলার নির্বাহী অফিসার এস.এম আলমগীর বলেন, মৎস্য সাপ্তাহের অভিযান চলমান, দারকী বুনন কারিগরদের সহায়তা সহ অবৈধ কারেন্ট জালের ব্যবহারের কারীদের ব্যবস্থা গ্রহণের কথা জানান। শিল্পটি টিকিয়ে রাখতে নিষিদ্ধ কারেন্ট জাল বন্ধের পাশাপাশি সরকারের সহযোগিতা চেয়েছেন দুর্দিনে থাকা দারকী কারিগররা। বিস্তারিত দেখুন জামালপুর জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদন। ক্যামেরায় ছিলেন রাশিদুল ইসলাম।
বা সংসার যায় চলছে, কিন্তু এখন বর্তমানে চলে না। রিং জালে মনে করেন যে শেষ করে ফেলাইছে। এখনকার মনে করেন যে পানি নাই, মাছ নাই।
আমরা তো প্রায় ৫ শতাধিক লোক আছিলাম। ইলে এই ব্যবসা করি এখন আর দিন যায় না। যার যার মনে সিংড়ি তো দেখা গেছে গে, এখন ৩০-৪০ জন আছি। এখন আম করে বোধ হয় ঢাকা যাওয়া লাগবে, এছাড়া উপায় নাই। তো এখন বউ বেটি পোলা বান্ধব চাই আছে বলে দাঁড়কি নিয়ে গেছে বেশি, চাইল ডাল নিয়ে আইব। এখন বাবু আঙ্গুর উপায় নাই আর, চাইল ডাল সব দূরের কথা। দোকানে দোকানে রিং জাল, চাইনা জাল, ফান্দি এলে দি জাম করা। ফেলে দিলেই মাছে বেয়ে পড়ে, এইগুলো তো বড় বড় মাছ পর্যন্ত পড়ে। এখন বাবু আঙ্গুর এলে কেউ নেয় না, এই বিচার আমরা কাহে দিব?
কিনি আগে তো কিনছি আপনার ২,০০০, ৩,০০০ টাকা করে। কিনা পরে তো এখানকার নদীর মধ্যে মাছ আছে, কিন্তু দেশের ক্ষতি। এই ছোট ছোট পোনা রিং জালে ছোট ছোট পোনা মধ্যে মারা যাইতেছে গা, দাঁড়িয়ে আর নেয় নাইলে ডিমালা মাছগুলো শেষ হলো। দেশের সরকারের উচিত এই রিং জাল বন্ধ করা।
মিলেনি, অনেক অনেক লোককে ব্যবসা চলে না, গেছে গা ঢাকা যায়, রাজমিস্ত্রি অনেক ধরনের বিভিন্ন ধরনের কাজ কামারি করতে আছে। এটা মনে করেন যে বিভিন্ন জায়গায় আপনার সেল দিতে হয়, মানে আমি একটা করতেছি, এটা চুরাইতেছে আরেকজনে দিয়ে আরেকটা করাই, এইভাবে নাতে একলা করতে পোষাবো না। এই জন্য বিভিন্ন জায়গায় দিয়ে এই মালগুলো তৈরি করা হয়, তৈরি করে হাটও বিক্রি করা হয়। রিং জালের জন্য আঙ্গুরের মাল চলে না।
আমরা অলরেডি ধরেন মৎস্য ইয়ের অভিযান করতেছি, এই মৎস্য সপ্তাহে অভিযান চালিয়েছি। তো আমরা এই যে আপনার চায়না যে জালের যে এইগুলা আধিক্যগুলো, এটা আমরা চেষ্টা করবো পুরোপুরি যাতে এটা মুক্ত করা যায়। এটা করে আমরা যে শিল্পগুলো অবশ্যই ধরে রাখার চেষ্টা করব।